মিয়ানমারের রাখাইন রাজ্যে ত্রাণ সহায়তা পৌঁছানোর উপায় নিয়ে জাতিসংঘের আনুষ্ঠান অনানুষ্ঠানিক প্রস্তাব রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়কে আরেকবার সামনে এনেছে হিউম্যানিটেরিয়ান প্যাসেজের উদ্যোগ কিছু সম্ভাবনার দ্বার খুলতে পারে বলে আশা করা হচ্ছে সংকট সমাধানে বাংলাদেশের সামরিক সক্ষমতার প্রদর্শনী গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে রোহিঙ্গারা আগামী রোজা ঈদ নিজ দেশে করবেন বলে যে কথা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন তাতে চ্যালেঞ্জ থাকলেও সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা উনি এইরকম একটা কথা বলেছেন এটা শুধু কথার জন্য কথা বলা জাস্ট ফর লিভ সার্ভিস আই ডোন্ট ওয়ান্ট বিলিভ দ্যাট তো নিশ্চয়ই এখানে কোনো মেকানিজম কাজ করছে এখন একটা মেকানিজম সার্ফেসে আসলো সেটা হচ্ছে এই মানবিক করিডোর বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার শুরু থেকেই রোহিঙ্গা সংকট সমাধানে মনোযোগ দেয়। রাখাইনে একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার আহ্বান জানায় বাংলাদেশ। ঠিক নিরাপদ অঞ্চল না হলেও মানবিক সাহায্যের পথের প্রস্তাব নিয়ে এগিয়েছে জাতিসংঘ। ইউনুস একবারই বলেছেন যে একটা হিউম্যানিটারিয়ান করিডোর মরাকালের ভিতরে তৈরি করা যেটার মাধ্যমে আরাকানে যারা রাখাইন আছে রোহিঙ্গা আছে সবার জন্য সাপ্লাই চেইনটা রক্ষা করা যায় এবং সেটার মধ্যে দিয়ে আস্তে আস্তে রোহিঙ্গাদেরকে ওখানে ফেরত নেওয়ার ব্যবস্থা করা যায় আর এটা খুবই জটিল একটা পরিস্থিতি এটা এত সহজ না সেফ জোন করা হবে আর যেখানে নিরাপদে আপনার এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যাবে সেই সেই কন্ডিশনটা খুবই মানে প্রি কন্ডিশনটা খুব গুরুত্বপূর্ণ আর যেটা অবশ্যই মায়ানমার আর্মি এবং আরাকান আর্মিকে এই ক্ষেত্রে একটা এগ্রিমেন্ট আসতে হবে তবে বাংলাদেশকে আরো ধীরে এগুলোর পরামর্শ দিচ্ছেন সাবেক এই সেনা কর্মকর্তা আমাদেরকে আরো একটু অপেক্ষা করতে হবে আমরা আরাকানিজরা তারা একটু যুদ্ধ করে তাদের জান্তা সরকারের এগেনস্টে জায়গাটা দখল নিয়েছে তারা কতটুকু কনসলিডেট করতে পারে জায়গাটা তাদের কতটুকু ধরে রাখতে পারে আরাকানিদের আসলে মনোভাবটা কি এটা আমাদের জানতে হবে হ্যাঁ তারা আসলে বাংলাদেশের সাথে কী ধরনের সম্পর্ক ডেভেলপ করতেছে ভবিষ্যতে এবং এই তাদের এই সম্পর্ক ডেভেলপমেন্টের সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে মায়ানমার সরকার এটাকে কীভাবে রিয়্যাক্ট করে আমাদের অন্তর্বর্তী সরকারের যে ধারণাটা যে একটা নিরাপদ অঞ্চল গড়ে তোলা এটা অবশ্যই নিরাপদ গড়ে তুলতে হবে আমাদেরকে সেখানে আমাদের শক্তি সামর্থ্য বুদ্ধিমত্তা সব কিছু দিয়ে আমাদেরকে মিয়ানমার এবং আরাকানিকদের বোঝাই দিতে হবে যে আমরা তোমাদের প্রয়োজন হলে আমরা সামরিক শক্তি ব্যবহার করব তোমাদের সাথে আপনি ডিপ্লোমেসি এবং ডিফেন্স দুটো দিয়ে তোমাদের সাথে আমরা ডিল করব বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশ লাখ লাখ রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে চলেছে বছরের পর বছর রোহিঙ্গাদের প্রতি আন্তর্জাতিক সহায়তা দিনকে দিন কমছে এমন অবস্থায় রোহিঙ্গা শিবিরগুলোতে সহায়তা না বাড়িয়ে আরাকানে ত্রাণ তৎপরতা চালানোর প্রস্তাবে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা তাদের মতে জাতিসংঘ সব দেশের সম্মতিতে কাজ করলেও কিছু দেশের ইচ্ছা গুরুত্ব পায় বেশি যদি এই প্যাসেজটা হচ্ছে শুধুমাত্র ওই পারের যে রোহিঙ্গা তো এই পারের রোহিঙ্গাদেরকে নিয়ে কি কনসার্ন থাকবে না ইউএসএ এই তো অর্ধেক করে দিয়েছে বা তারা বন্ধ করে দিয়েছে তো এই পারের যারা আছেন তাদের সংকটটা তো দেখতে হবে আন্তর্জাতিক মহলকে রাখাইনে ত্রাণ কাজে সহযোগিতা করতে বাংলাদেশ শর্ত দিয়েছে যে সেখানের প্রশাসনের সব স্তরে রোহিঙ্গাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে মিয়ানমার সরকার ও আরাকান আর্মি রাজি না হলে কোনো পদক্ষেপে সহায়তা করবে না বাংলাদেশ আমার জাতীয় স্বার্থ এবং জাতীয় নিরাপত্তার ইস্যুতে অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট সবাইকে একটা আলোচনার টেবিলে নিয়ে একটা কনসেনসাস তৈরি করে সেক্ষেত্রে অবশ্যই আগানো উচিত রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বাংলাদেশের সামরিক সক্ষমতা ও তার প্রদর্শনী খুব গুরুত্বপূর্ণ বলে মানছেন সবাই এর আগেও দুইবার রোহিঙ্গারা সীমান্ত পেরিয়ে এসেছিল কিন্তু এবারই দীর্ঘ সময় তারা অবস্থান করতে বাধ্য হয়েছেন আর এই পরিস্থিতির জন্য অনেকটা দায়ী বিগত সরকারের ভারতমুখী নীতি বা সতেরো সালে যখন করা হলো তখন কিন্তু গত সরকার অত্যন্ত নতুজনীয় একটা পরামর্শ নীতি ফলো করলো এবং তারা খুব দ্রুত প্রায় আট নয় লক্ষ রোহিঙ্গাকে ভিতরে প্রবেশ করতে দিল এটা কিন্তু শুরু হলো তখন কিন্তু এই সরকার যেহেতু নিজেই দুর্বল ছিল জনগণ দ্বারা নির্বাচিত সরকার না এবং এরা মনে করেন ভারতের একটা প্রেসক্রিপশনে তখন তারা চলে আমরা ইন্ডিয়ার ভারতের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিয়ে কিন্তু এই আরাকান মায়ানমার সাবজেক্টটাকে ডিল করা হয়েছে যে কারণে আজকে আমরা এরকম একটা নতুন অবস্থার ভিতরে পড়ে গেছি একটা রিস্ক জোনে পড়ে গেছি আমরা যে কারণে এই প্রশ্নটা আসছে যে একটা নিরাপদ অঞ্চল গড়ার মিয়ানমার এখন পুরোপুরি গৃহযুদ্ধে লিপ্ত আরাকান আর্মি রাখাইন রাজ্যের প্রায় পুরোটার নিয়ন্ত্রণ নিয়েছে যুদ্ধের ফলে রাখাইনে খাদ্য সংকট সৃষ্টি হয়েছে জাতিসংঘ বলছে সেখানের পরিস্থিতি দুর্ভিক্ষের মতো আশঙ্কা প্রকাশ করেছে আরও মানুষ প্রাণ বাঁচাতে সীমান্ত বেরোতে পারে তাই বাংলাদেশকে পরিকল্পনা নিতে হবে এখনই যাতে করে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানো যায় নিশ্চিত করা যায় শান্তি ও নিরাপত্তা ইকবাল ফারহাদ বিটিভি নিউজ ঢাকা